আরও ভয়ঙ্কর রূপ ধারণ করে যুক্তরাজ্যে একশো চব্বিশ মাইল বেগের তীব্র বাতাস ও ভারী বৃষ্টিপাত নিয়ে তাণ্ডব লীলা চালাতে শুরু করেছে বছরের অন্যতম শক্তিশালী ঝড় Storm Floris. সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছে স্কটল্যান্ড, যেখানে দেশের সামার ব্যাংক হলিডের দিনেই ঝড়ের কারণে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। ঝড়ের সময় বাতাসের সর্বোচ্চ গতিবেগ রেকর্ড করা হয়েছে ঘণ্টায় একশো চব্বিশ মাইলেরও বেশি। ঝড়ের কারণে স্কটল্যান্ডে প্রায় পঞ্চাশ হাজারের বেশি বাড়ি বিদ্যুৎহীন হয়ে পড়েছে। বাতিল করা হয়েছে শতাধিক ফ্লাইট। শুধু বেলফাস্ট সিটি এয়ারপোর্টেই বাতিল হয় দশটি ডিপার্চার ও এগারোটি অ্যারাইভাল ফ্লাইট এবং আবারডিনে বাতিল হয় আরও আঠারোটি ফ্লাইট। একই সাথে বহু ট্রেন ও ফেরি সার্ভিস বন্ধ করে দেওয়া হয়, যার ফলে যোগাযোগ ব্যবস্থা কার্যত অচল হয়ে পড়ে। রেল কোম্পানি এলএনইআর এবং আভান্তি ওয়েস্ট কোস্ট যাত্রীদের সোমবারের ভ্রমণ বাতিল করে পরবর্তী দিনে যাত্রা করার পরামর্শ দিয়েছে। ইতিমধ্যে স্কটল্যান্ড জুড়ে জারি করা হয়েছে অ্যাম্বার ও ইয়েলো আবহাওয়া সতর্কতা। নিরাপত্তার স্বার্থে বড় বড় সেতুগুলোতে উচ্চদেহী যানবাহনের চলাচল নিষিদ্ধ করা হয়েছে এবং গাড়ি চালকদের উপকূলীয় ও পাহাড়ি সড়কগুলো এড়িয়ে চলার নির্দেশনা দেওয়া হয়েছে। ঝড়ের প্রভাবে বিভিন্ন এলাকায় গাছ ও ক্যাম্পার ভ্যান উল্টে পড়ে গেছে বলে জানা গেছে। আবহাওয়ার কারণে জনপ্রিয় কিছু অনুষ্ঠানও বাতিল করা হয়েছে। এর মধ্যে রয়্যাল এডিনবার্গ মিলিটারি ট্যাটু ও নর্থ বেরউইকের ফ্রিঞ্জ বাই the sea অন্যতম। শিক্ষাক্ষেত্রেও এর প্রভাব পড়েছে। স্কটল্যান্ডে কিছু শিক্ষার্থীর পরীক্ষার ফলাফল প্রকাশে দেরি হতে পারে বলে জানানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে সবাইকে প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না যাওয়ার অনুরোধ জানানো হয়েছে। বিশেষ করে বন, উপকূলীয় অঞ্চল এবং খোলা এলাকায় যাওয়া থেকে বিরত থাকতে বলা হয়েছে। স্কটল্যান্ডের স্বরাষ্ট্র সচিব অ্যাঞ্জেলা কনস্ট্যান্ট জনগণকে বৃদ্ধ এবং দুর্বল প্রতিবেশীদের খোঁজ নেওয়ার আহ্বান জানিয়েছেন। উল্লেখ্য যে অগাস্ট মাসে এমন ঝড় খুব একটা অস্বাভাবিক নয়। দুই হাজার তেইশ সালে স্টর্ম লিলিয়ান এবং দুই হাজার বিশ সালে স্টর্ম অ্যালেন ও ফ্রান্সিস অগাস্ট মাসেই বড় ধ্বংসযজ্ঞ চালিয়েছিল। এই ঝড়টি এসেছে এমন এক সময় যখন যুক্তরাজ্য তার ইতিহাসের অন্যতম উষ্ণ জুলাই পার করছে। চলতি বছরের জুলাই মাসে ফ্যাভারশাম কেন্টে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় পঁয়ত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। জানা যায়, গত শুক্রবার মেট অফিসের পক্ষ থেকে Storm Floris আনুষ্ঠানিকভাবে নামকরণ করা হয়। এটি দুই হাজার চব্বিশ পঁচিশ সালের ঝড়ো মৌসুমের ষষ্ঠ নামকরণকৃত ঝড় এবং এবছরের জানুয়ারির পর এই প্রথম কোনো বড় ঝড় ব্রিটেন জুড়ে বড় ধরনের আঘাত হেনেছে। বলে রাখা ভালো যে গত বছরের ঝড়ে তিনজনের মৃত্যু এবং প্রায় দশ লক্ষ মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল। সতর্কবার্তা অনুযায়ী সোমবার ঝড় চলাকালীন সময় সবাইকে ঘরে অবস্থান করতে, প্রয়োজনে ভ্রমণ এড়িয়ে চলতে এবং সর্বশেষ আবহাওয়া আপডেট অনুসরণ করতে পরামর্শ দেওয়া হয়েছে।